আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম কুমিল্লার শতবর্ষী রামমালা গ্রন্থাগার পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, রামমালা গ্রন্থাগার একটি শতবর্ষী প্রতিষ্ঠান। পাণ্ডুলিপি সংগ্রহশালার দিক থেকে এটি দেশের অন্যতম বৃহত্তম। তিনি এসব বইয়ের ডিজিটালাইজেশনের উপর গুরুত্বারোপ করেন, তবে প্রাথমিকভাবে ডিজিটাল স্ক্যানিংয়ের কথা বলেন।
আসছি এরা লক্ষ্মীপুর থেকে ফেরার পথে এটা দেখার জন্য যে আসলে এটা আসলে কেমন, শুনছি অনেক দিন, আসার সুযোগ হয় নাই।
জি জি, সেটা একটু ব্যবস্থা করুন স্যার।
আবার মাঝখানে শুনছি বন্ধ হয়ে গেছে, এটা ইন্টারনাল একটা কোন দলে। তো আমি দেখতে চাচ্ছিলাম আর কি যে এখানে আসলে কি ধরনের সংগ্রহ আছে এবং আসলে আছে কি না। অনেকে বলতেছেন যে আসলে যেটা যতগুলো সংখ্যা আছে এর চেয়ে কম আছে। তো দেখলাম এখানে মোটামুটি একটা ভালো সংগ্রহ আছে, কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, একবারে এরা এগুলো নষ্ট হওয়ার মতো অবস্থা। আশা করবো যে সংস্কৃতি মন্ত্রণালয় দায়িত্ব নিয়ে হচ্ছে স্ক্যানিং, অন্তত ডিজিটাল স্ক্যান করে রাখবে। এখন এটা পুরো প্রিজার্ভেশনের জন্য যে পুরো ইকোসিস্টেম, ভবন অথবা এসি লাগে, নির্দিষ্ট হয়, এগুলো প্রিজার্ভেশনের জন্য আবার ওই নিয়মিত ঝাড়পোছ করতে হয়। এটা পাণ্ডুলিপি এগুলো খুবই ডেলিকেট থিং, হ্যাঁ সেন্সিটিভ, ফলে এটাকে মানে ওইভাবে রাখতে হয়।
সেন্সিটিভ।
তো আমি মনে করি অন্তত ডিজিটাইজেশনটা যদি হয়ে যায় তাহলে অন্তত একটা কপি আমাদের কাছে সংরক্ষিত থাকলো। এটা যাতে সংস্কৃতি মন্ত্রণালয় করে, আমরা কথা বলবো আমি ফারুকী ভাইয়ের সাথে। আমি আগে ওনাকে বলছিলাম যে এরকম পুরাতন লাইব্রেরিগুলো অন্তত আমরা কভার করতে হবে ডিজিটাইজেশনে। সো এতটুকুই আমরা এতটুকু করতে পারি। পরবর্তীতে যদি সুযোগ হয় তাহলে এটা ভবন করা অথবা এটা আলাদা ভবনে এটা নির্দিষ্টভাবে এটা সুরক্ষিত রাখা, সেটা আমরা করতে পারি। কিন্তু আমাদের যতটুকু সময় আছে এই সময় আমরা অন্তত ডিজিটাইজেশনটা শুরু করা যায় কিনা এটা ফারুকী ভাই বলতে পারবে, আমি কথা বলবো গিয়ে। আমি দেখলাম এটা আসলে বাংলাদেশের ঐতিহ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশে বোধহয় এটা থার্ড অথবা ফোর্থ সংগ্রহশালা পুঁথি সংগ্রহ পাণ্ডুলিপির দিক থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয় বরেন্দ্রের পরে এটা সবচেয়ে বড় সংগ্রহশালা। সো আমি মনে করি যে আমরা কাজ করতে পারবো। আর এই তো না, no politics,
ইলেকশন নিয়ে একটু।
আচ্ছা, আমাদের একটা প্রশ্ন আছে। আপনি যেহেতু নোয়াখালীর সন্তান, আমাদের কুমিল্লা বিভাগ নিয়ে একটা বিষয় আছে
no politics, no politics,
Thank you, thank you, thank you.
না, এটা
only Rammala.
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। No politics.
এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার, সিনিয়র তথ্য কর্মকর্তা মোহাম্মদ নুরুল হক সহ সরকারি দপ্তরের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। Bangladesh Betar Cumilla news desk.